কাল বাদে পরশুদিন ভোট, তার মধ্যেই শুরু হয়ে যাবে এসব কথা বলা বিরোধীদের, অর্থাৎ তৃণমূল, আপ, কংগ্রেস, ডিএমকে, এইসব দলের এরা সব একযোগে কি বলবে জানেন? আপনারাও জানেন, আমিও জানি। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ভিডিও এবং পেপারের এডিটর, এই জন্য আপনাদের সামনে এসেছি যে মোদি জিতছে এটা ধরে নিয়েই এরা এই বিরোধী যাদের নাম বললাম যে দলগুলোর, এরা কিন্তু ঘুঁটি সাজাতে শুরু করেছেন। এই দলগুলির নেতারা, প্রধান নেতারা ঘুঁটি সাজাতে শুরু করেছেন। 1 নম্বর এবং সব থেকে বেশি যেটা জোর দেওয়া হবে সেটা হচ্ছে যে ইভিএমের জোরে মোদি জিতেছেন, ইভিএমে ম্যানিপুলেশন করে মোদি জিতেছেন, মোদি যে ভোটে জিতেছেন এটা কোনো মতেই হয় না। এই এত সার্ভে হয়েছে, যোগেন্দ্র যাদবের মতো সমাজতন্ত্রীরা সারা জীবন যারা সনাতনপন্থীদের বিরোধী, যারা মানে বিজেপির বিরোধী, তারা সারা জীবনই বলে এসছে না বিজেপি আসছে না, আসছে না। ওরা 19-এও যা বলেছিল, 2014-তেও যা বলেছিল, 2024-এও তাই বলছে, এবং কিছু লোক সেটা বিশ্বাস করছে, বিশেষত মুসলমানরা। তারা তো মানে ঘোর মোদি বিরোধী, মোদির বিরুদ্ধে তারা 100 ঘটি জল খান, কেন জানি না, তাদের সমস্যাটা কোথায় কেউ তো বলতে পারবেন না। মোদি আসার পরে রায়েট হয়েছে, হ্যান হয়েছে, তাদের উপর কোনো অত্যাচার হয়েছে বা আলাদা কোনো আইন হয়েছে, কিছু হয়নি। রেশন সবাই পাচ্ছেন, যা যা সুযোগ সুবিধা সবাই পাচ্ছেন, তবুও মোদি বিরোধিতা তাদের যেন ডিএনএতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখানে 2 কোটি মুসলমান উরুগুয়ে মুসলমানরা খুন হলো চীনাতে, একটা কথা পাকিস্তান বলেনি, বাংলাদেশের মুসলমানরা বলেনি, ভারতের মুসলমানরাও বলেনি। কিন্তু পাকিস্তানে এত হিন্দু অত্যাচারিত হয়েছে, বাংলাদেশে এত হিন্দু অত্যাচারিত হয়েছে, আফগানিস্তানে এত হিন্দু অত্যাচারিত হয়েছে, একটা কমিউনিস্ট পার্টি হোক আর তৃণমূল হোক, কংগ্রেস হোক, কেউ একদিন একটা মিছিল করেনি বিরোধিতা করতে গিয়ে। কিন্তু এখন প্যালেস্টাইন নিয়ে সবাই বিরোধিতা করতে রাস্তায় নেমেছেন, দেখিয়েছেন আমরা কত মুসলিম ভক্ত। কিন্তু মুসলমানের কোনো দায়িত্ব নেই হিন্দু ভক্ত হওয়ার, পরিষ্কার কথা, সোজাসুজি। ফলে এরা সবাই মিলে এখনই বলতে শুরু করেছে ধ্রুব রাঠির মতো, মানে জার্মানে বসবাসকারী এন্টি সনাতনী, হ্যাঁ, এবং প্রো মুসলমানের এইসব ধান্দাবাজরা, ত্রিপুরাটি এরা বলতে শুরু করেছে, গেল গেল গেল, সব গেল। কিন্তু আসলে কিছুই গেল না, কিছুই হবে না। এখানে যা হওয়ার তা হবে। বিপুল পরিমাণভাবেই বিজেপি আসবে এবং বিজেপি পরিষ্কার বলে দিয়েছে যে প্রথম 5 বছর দেখাশোনা শুধু ব্যালেন্স করেছি, পরের 5 বছরে 370 তালাক নামাটামায় একরাশ কাজ করেছি, অর্থনৈতিক জায়গাটাকে একটা সাবলীল করেছি। ফোর্থ টাইমে যে দেখব কি করা যায়, ফোর্থ টাইমে যে মোদি কি করবেন এই ধারণায় সবাই আমরা কম্পমান। কিন্তু তা বলে ওই বলবে যে জিতেছে জিতেছে, ইভিএমে জিতেছে, ইভিএমে জিতেছে। অনেক এক্সপার্ট বেরোবে, বিরাট বিরাট ইঞ্জিনিয়ার বেরোবে, হ্যাঁ, তারা বলবে এই তো আমরা এত কাল ধরে বলছিলাম এটা করা যায় সেটা করা যায়। অথচ এদের যখন হাইকোর্টে এদের উপর টিকচার লাগায়, হ্যাঁ, গ্রেপ্তারি বা এদের দু নম্বরই নিয়ে কথা বলে, তখন তারা ছুটে যায় সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নেয়। আবার তারা যখন দেখবে যে এই সমস্ত বিষয়ে সুপ্রিম কোর্টও পরিষ্কার বলে দিয়েছে যে ইভিএমে কোনো ত্রুটি নেই, একবার নয় বহুবার বলেছে, সুপ্রিম কোর্ট এক্সপার্টদের মতামত নিয়েছে বিভিন্নভাবে, ইলেকশন কমিশন অনেকবারই সুপ্রিম কোর্টে গেছে যে বলেছে আপনারা একটু বলে দিন এটা সঠিক কি বেঠিক। সুপ্রিম কোর্টও বলেছে না, কোনো এরর নেই, কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই, এক ইঞ্চি ত্রুটিও নেই, এক চুল ত্রুটি নেই। তারপরেও মানুষের মনের জোর আনার জন্যে তারা ভিভিপ্যাট সহ নানান রকম সিসিটিভি অনেক কিছু করেছে। এই মানুষের এই অপপ্রচারটাকে রদ করার জন্যে আমাদের গাটের আরও কয়েকশো কোটি টাকা ব্যয় করেছে শুধু এই অপপ্রচারকে মোকাবেলা করার জন্যে। কিন্তু ও মরার আগের দিন পর্যন্ত শেষ হবে না। ভারত যতদিন আছে, যতদিন এই বিরোধীরা বিরোধিতা করেই যাবে, যেই সরকারে যাক। আমি বলছি না যে শুধু বিজেপি গেছে, কালকে যদি আবার কংগ্রেস সরকারে যায় তখন বলা হবে এই তো, হ্যাঁ, কোথাও ইভিএম এর কিছু একটা ঘটেছে। এসব হতে থাকে। এরা যখন ইসে কর্ণাটকে জিতলো, ছত্তিশগড়, তারপরে রাজস্থানে যখন অ্যাসেম্বলিতে জিতেছিল, তখন কিন্তু একবারও বলেনি যে ইভিএমের ত্রুটি আছে। যেই কেন্দ্রের লোকসভার ভোট আছে এবং তারা জানে নিশ্চিত হারবে, তখনই তারা বলে এই তো সব ইভিএম, সব ইভিএম, ইভিএম দায়ী। এবং সবার আগে কে বলবেন? আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলবেন যে ইভিএমে ত্রুটি আছে, এই তো দেখুন অমুক জায়গায় হয়েছে, তমুক জায়গায় হয়েছে, বা 10টা জায়গায় বললে হলো, কে দেখতে যাচ্ছে সেখানে কি হচ্ছে? হ্যাঁ, এ প্রান্তের মানুষ তো বিশ্বাস করলো, ও প্রান্তের মানুষ তো বিশ্বাস করলো, মাঝখানে কি হলো না হলো কিছু যায় আসে না। আর মানে রাজনৈতিক নেতাদের এটাই স্বাভাবিক। আর এখানকার কেন্দ্রের বিভিন্ন চ্যানেল যেমন মিডিয়া যেমন মোদির কেনা, আর ওয়েস্ট বেঙ্গলেরও অধিকাংশ চ্যানেল, একটা দুটো বাদে অধিকাংশ চ্যানেল, অধিকাংশ পেপার মোদির, দিদির কেনা। তা দিদি আর মোদির কথা তারা বলবে। ফলে দিদি যা যা বলবে কালকের থেকেই দেখবেন, শুধু মানে 1 তারিখের ভোটটা হতে দিন, তারপরে দেখুন, এবং সন্ধ্যা 7টার মধ্যে আপনারা জেনে যাবেন মোটামুটি কোথায় কত কিছু হচ্ছে। তারপরেই দেখুন রাত 10টার থেকে অবস্থাটা দেখবেন। 1 তারিখ একদম আমার ডাইরেক্ট বলে দিচ্ছি, 1 জুন, 1 জুন 1924, 1 জুন 1924 রাত 9টার পরে 10টার থেকে কীরকম প্রচার শুরু হবে। সব নদীর মোদির কিছু না, সবটাই হচ্ছে ইভিএমের জয়। এই ইভিএমের দ্বারা জিতেছে, ইভিএমই সব কিছু, ইভিএমই হ্যাক করেছে, ইভিএম ব্যাক করেছে, ইভিএম সাপোর্ট দিয়েছে, ইভিএমে টেকনিক্যাল ফল্ট করেছে, এই সব বলে টলে তারা তাদের যে জনপ্রিয়তা এবং হ্রাস হয়েছে, তাদের যে অপকর্ম, তারা যে চুরি চুরি করেছেন এতকাল ধরে, মানুষ তাদের বর্জন করেছে, এটা তারা স্বীকার করবেনই না। এটা স্বীকার না করার সহজ রাস্তা হচ্ছে ইভিএমে ফ্রড করেছে। ব্যাস, দেখবেন কি ঢোল করতাল নিয়ে আর টিভিগুলোতে আলোচনা বসে যাবে, 10 জনের মধ্যে 9 জন থাকবে এক পক্ষে, হ্যাঁ, যে হ্যাঁ ইভিএমের ত্রুটি হয়েছে, আর একজন থাকবে না ত্রুটি হয়নি বলার জন্য। এইসব প্ল্যানিং করা রয়েছে এইসব মিডিয়াগুলোতে, যে মিডিয়াগুলো আলটিমেটলি মোটা টাকা খেয়ে নিয়েছে, এই রাজ্য সরকার করছে, খেয়ে নিয়েছে মানে অ্যাড পেয়েছে, সেটা তারা পেতেই পারে, তাতে তাদের কিছু অপরাধ বলা চলে না। হ্যাঁ, তারা অ্যাড পেয়েছে, অ্যাড নিয়েছে, অ্যাডের টাকা নিয়েছে, যাই হোক ঘুর পথে নিয়েছে, লিগালি নিয়েছে, তাদের দোষ বলা যাবে না এতে। যাই হোক, মানে কন্ট্রোল তো, নিয়ন্ত্রণ তো এক ধরনের অর্থনৈতিক নিয়ন্ত্রণও এক ধরনের নিয়ন্ত্রণ, আর ভয় দেখানো নিয়ন্ত্রণ এক ধরনের নিয়ন্ত্রণ, পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করাও এক ধরনের নিয়ন্ত্রণ, কেন্দ্রীয় সরকার প্যারামিলিটারি দিয়ে, বিএসএফ দিয়ে নিয়ন্ত্রণ করা, সেটাও এক ধরনের নিয়ন্ত্রণ। সবটাই নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ বললেই হয়ে গেল, মানুষকে অত বিচার করতে যাবে। আর অন্ধভক্ত যারা যে দলের আছে তারা তো একদম খোল কল করতাল ডুগি তবলা নিয়ে নেমে পড়বে এসব নিয়ে। চলুন দেখা যাক। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ পত্রিকা এবং ইউটিউবের এডিটর, আপনাদের সামনে মাঝে মাঝে আসি, আপনারা দয়া করে আমাদের একটু সাপোর্ট দেবেন।